বৃষ্টি আসলেই কেন জানি না মন থেকে একটা খটকা লাগে যে আজকে আমি খিচুড়ি বানাবো, হোক সেই খিচুড়ি ভুনা বা ল্যাটকা, সেই সাথে থাকবে ডিম ভাজি আর মাছ ভাজি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আর কথা বাড়াবো না, ডিরেক্ট চলে যাব রান্নায়। আমি কিন্তু ল্যাটকা খিচুড়ি বানানোর জন্য এখানে আমি 1 কাপের মতো চাল নিয়ে নিয়েছি, হাফ কাপের মতো ডাল নিয়ে নিয়েছি। এখন চাল আর ডাল দুটোকে একসঙ্গে মিশিয়ে আমি কিন্তু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি কিন্তু প্রায় 7 বারে ধুয়ে নিয়েছি। আজকের লাটকা খিচুড়িটা কিন্তু আমি প্রেসার কুকারে রানবো, যার জন্য কিন্তু আমি এখানে প্রথমে তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি আস্ত কিছু জিরা। এখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচোনো। এরপর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি চাল আর ডালটা কিন্তু দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু এখানে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। যেহেতু এটা লাটকা খিচুড়ি, সেই ক্ষেত্রে একটু জল যদি বেশিও হয়ে যায় তাহলেও কোনো সমস্যা নেই, একটু কম বেশি হতেই পারে। যদি আপনারা ল্যাটকা খিচুড়ি বানান সেক্ষেত্রে জলটা একটু বাড়িয়েই দিবেন, এতে করে ল্যাটকা হবে, খেতে ভালো লাগবে। আবার অনেকেই ঝরঝরা খিচুড়ি খেতে পছন্দ করেন, যারা ঝরঝরা খাবেন তারা কিন্তু মুগ ডাল দিয়ে এটা রান্না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। প্রায় 12 মিনিটের মতো সময় নিয়েছি। এদিকে কিন্তু আমার সিটি দিয়ে দিয়েছে, আমি 3টে সিটি দিয়ে কিন্তু নামিয়ে ফেলেছি। আমার খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে অলমোস্ট। এরপর আমি মাছ ভেজে নিব। এখানে আমি 3 টুকরা মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা হচ্ছে চন্দনা ইলিশ। এর আগে আমি একটা ডেলি ব্লগে বলেছিলাম যে বাকি যে মাছগুলো থাকবে সেই মাছটা দিয়ে আমি একটা যদি খিচুড়ির রেসিপি বানাই তো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি 3টা ডিম ভেজে নিব, যার জন্য এখানে আমি 3টা ডিম দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো কুচনো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিব। এরপর কিন্তু আমি ম্যাশ করে নিয়ে নিব। অনেকেই কিন্তু হাত দিয়েও মিক্স করে নিতে পারেন, আমি হ্যান্ড বিটার দিয়ে এটাকে মিক্স করতে বেশি কমফোর্ট লাগে আমার কাছে, যার জন্য হ্যান্ড বিটার দিয়ে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি। এরপর আমি যদি ডিমটা বাটার দিয়ে ভাজি তাহলে কেমন হবে? তো এখানে আমি বাটার দিয়ে দিয়েছি কিছুটা। এই বাটারের মধ্যে আজকে ডিমটা ভেজে নিব। আর এখানে যেহেতু ডিম দিয়েছি 3টা, সেক্ষেত্রে 2টা খণ্ড করলেই কিন্তু এটা এনাফ। আর আপনারা যদি লোক সংখ্যায় বেশি হয়ে থাকেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। ব্যাস, আমার ডিম ভাজি কিন্তু হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। এখন আমি ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিব, তারপর এখানে তেল দিয়ে মাছটা ভেজে নিব। গরম গরম খিচুড়ির সাথে যে কোনো মাছ ভাজি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। তো আমার মাছ ভাজাটাও কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর খিচুড়ির সাথে যদি আপনি কড়া মাছ ভাজাটা রাখেন, এটা কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এটার কম্বিনেশন কিন্তু খুবই ভালো, এটা কিন্তু খিচুড়ির সাথে যায়। আপনারা চাইলে কিন্তু এগুলো স্কিপ করে অন্য কিছু এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। খিচুড়ির ঢাকনাটা এখন তুলে নিব। আর দেখতেই পাচ্ছেন খিচুড়ি কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখনো কিন্তু বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আমি কিন্তু সেটাও একটু ক্যামেরায় বন্দি করে নিলাম। আর বৃষ্টিতে কিন্তু প্রায় পাতা ফুল কিছুটা ভিজেছে, আর বাকিটা কিন্তু এখনো দেখতেই পারছেন এখানেও ভিজে গিয়েছে। তো এরপরে খিচুড়িটা একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই মজা হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। তো এই ছিল আমার আজকের মতো ছোট্টখাটো একটা ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন। Thanks for watching, tata.